গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ব্লগটা আমি শুরু করছি একদম সকাল থেকে। সকাল মানে এখন বাজছে সাড়ে পাঁচটা। আজকে ঘুমটা ভেঙে গেছিলো, তো সেজন্য আর শুয়ে থাকিনি, উঠে পড়েছি। আর দেখো সূর্য মামা উঠে গেছে, আর আকাশের রংটা দেখেছো কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে তাই না? এখন এতটা সুন্দর, একটু পরেই গরম শুরু হবে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে চলে গেছিলাম বাগানে। তো বাগানে কয়েকদিন ধরে বেগুন ধরেছিল গাছগুলোতে, কিন্তু তোলা হচ্ছিল না। এই যে সাদা বেগুন আর কালো বেগুন, আর এই কালো বেগুনগুলোতে পোকা হয় না, কিন্তু সাদা বেগুনের মানে তিনটে গাছ ছিল, আর তিনটে গাছে এত প্রচুর পরিমাণে ধরেছে, তার জন্য প্রচুর পোকাও হচ্ছে। আর এই যে কতগুলো লঙ্কাও তুলে এনেছি, তো দেখো কত সাদা আর কালো বেগুন মিলে কতগুলো হয়েছে। তো দেওয়া হয় পাশের বাড়িতে বা আমার বাড়িতে যারা কাজের জন্য আসে সেই দিদিদেরকে দেওয়া হয়, তারপরও অনেক থেকে যায়। আর এটা হচ্ছে খেটা শাক। তো মানে আমাদের এখানে এই শাকটাকে বলা হয় খেটে শাক, তোমাদের ওখানে কি বলে জানি না। তো এই শাকটাও খেতে আমার খুব ভালো লাগে, মানে ঢ্যাঁড়স, তারপর খেটে শাক, পাট শাক, এই টাইপসের বা কচু, এই ধরনের জিনিসগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। তোমাদের দাদা ভাইও খেতে ভীষণ ভালোবাসে। আর রিভু খেয়ে নেয়, মানে ও যে খাবো না এরকম কোনো ব্যাপার নেই, খেয়ে নেয়। তো তারপর দেখো এই যে তোমাদের দাদাভাই এখানে পুদিনা পাতা তুলছিল, মানে ওদের অফিসের এক কলিগ পুদিনা পাতা বাড়িতে নিয়ে যাবে, যার জন্য ও তুলে নিয়ে যাচ্ছিল। আর এত প্রচুর পরিমাণে হয়ে গেছে না। আর দেখো এটা তো কোনো শাকসবজি নয় যে রেগুলার বেসিসে খাওয়া যাবে, এটা হয়তো চাটনি করে খেলাম বা কখনো শরবতের সাথে দিয়ে খেলাম। তো সেজন্য যদি কেউ চায় তো তাকে দিয়েই দেওয়া হয়। তো ও এখন পাতাগুলো নিয়ে যাচ্ছিল, সেজন্য তুলছিল। তারপর হঠাৎ করে রান্নাঘর থেকে আমি শুনতে পাই যে পেঁপে গাছের ওদিকে আওয়াজ হচ্ছে। তো আমি ভাবলাম যে হয়তো কেউ পেঁপে চুরি করতে এসছে। কেন কি বলতো, যখন থাকি না, স্কুল থাকে দুপুরবেলা, তো এই পেঁপে গাছটা থেকে অনেক বড় বড় পেঁপে চুরি করে নিয়ে চলে গেছে ওই পাশ থেকে প্রাচীরে উঠে। আর দেখছো তো পেঁপের সাইজটা কীরকম।
ওরকমই তো হচ্ছে।
তো তোমাদের দাদাভাই বলছিল যে পেঁপের মুখের দিকটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, আর আমি বললাম যে দেখো প্রাচীরটা একদম সরু, তো তুমি সাবধানে হেঁটে এসো। আর এত বড় পেঁপের সাইজ, মানে আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে পেঁপে, আমি ধরতেই পারছিলাম না ঠিক করে, মানে প্রায় সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট এরকম।
কি বড়।
তো বেশ বড় বড়, আর অনেকেই চুরি করে খেয়েছে। আর তোমরা তো দেখলে যে আমি কতগুলো লঙ্কা তুলে এনেছিলাম, কিন্তু তারপরও গাছে অনেকগুলো লঙ্কা আছে, তো সেজন্য তোমাদের দাদাভাই তুলে নিচ্ছিল। আর এই একটা গাছেই অরেঞ্জ কালার, সবুজ কালার আর রেড কালার, এই তিন রকমের লঙ্কা হয় তো, সেজন্য গাছটা এত সুন্দর দেখতে লাগে যখন সবগুলো হয়ে থাকে, মানে কোনোটা সবুজ হয়ে আছে, কোনোটা অরেঞ্জ, আবার কোনোটা লাল।
এই যে আমি তুলে এনেছিলাম আর তোমাদের দাদাভাই আরও তুলে আনলো। তো ও আমাকে বলছে যে দেখবে কেউ মানে বিশ্বাসই করবে না যে এই এটা আমাদের গাছের লঙ্কা আর এরকম তিন ধরনের কালার হয়। আমি বলছি বিশ্বাস না করার কি আছে, আমি তো সেই ভিডিও নিয়েছি গাছ থেকে তোলার। আর এই দেখো ডালটাও ভেঙে গেছে, সেই ভিডিওটাও আমার কাছে আছে। তো এই গাছটা আমি লাগিয়েছিলাম, মানে লঙ্কা এনেছিল বাজার থেকে, তো সেটা শুকিয়ে সেই বীজটাই ফেলে দিয়েছিলাম। তো তারপর তো হয়ে গেছে। এসে রান্নাঘরে আমি ভাবলাম যে আজকে টক মাছটা আমি করি। তো আমি কীরকম করে করি, তেলের ওপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিই, তারপর সর্ষে বাটাটা দিয়ে একটু ভেজে জল দিয়ে দিই। তারপর যে আমের আচার হয় না, সেই আচারটা দিয়ে জল দিয়ে ফুটতে শুরু করলে মাছগুলো দিয়ে দিই। গরমের দিনে টক টক মিষ্টি মিষ্টি আমার তো বেশ ভালোই লাগে। আর তোমাদের দাদাভাই তো এই আইটেমটা মাঝে মধ্যেই করতে বলে, ওরও ভালো লাগে। রিভু অতটা খেতে পছন্দ করে না, ওকে আলাদা আচার দিলেই খেতে ভালোবাসে। তো তারপর তোমাদের দাদাভাই তো টিফিন নিয়ে চলে গেছে। আর এই যে দুপুরবেলা ওর ঝোঁক উঠেছে যে আমি গান শিখবো আজকে। তো আমি বললাম যে দেখ আজকে আমি এখনও খাইনি, পুজো হয়নি, তো তুই অন্যদিন আমি তোকে শেখাবো বা বিকেলবেলা বসবো।
ভেরি গুড।
বলছে না আমি এখনই বসবো। তো এই যে গান নিয়ে বসেছে।
ঠিক আছে, হবে, কর কর।
তারপর বিকেলবেলা ফ্রিজে দেখছি যে তোমাদের দাদাভাই বাজার থেকে চার পাঁচটা কাঁচা আম এনেছিল। তো মনে হলো যে একটু আম পান্না বানাই। তো সেজন্য কি করলাম, আমগুলোকে সেদ্ধ করে নিলাম। আর আমি যখন আমের শরবত বানাই বা আম পান্না বানাই তো কি করি, আমগুলোকে একসাথে সেদ্ধ করে নিই। তারপরে সেদ্ধ আমের পাল্পটাকে চিনি দিয়ে ফুটিয়ে নিই। প্রথমে তো পাল্পটাকে মিক্সিতে পেস্ট করে নিতে হয়, তারপর চিনি দিয়ে ফুটিয়ে ওটা ওই কাঁচের কোনো জারে ভরে আমি ফ্রিজে রেখে দিই। কারণ এটা প্রত্যেক দিন তো করা পসিবল না। তো এটা আমি কি করি, এটা খাওয়া যায় বেশ ছ দিন সাত দিন ফ্রিজে রেখে আরামসে খাওয়া যায়। যখন প্রয়োজন হয় আমি জাস্ট পাল্পটাকে ঠান্ডা জলের সাথে মিশিয়ে নিই, আর একটু লবণ, একটু গোলমরিচ, একটু জিরে গুঁড়ো, একটু পুদিনা পাতা এগুলো দিয়ে নিই, তাহলেই হয়ে যায়। এতটা করে আর খাটতে হয় না। তো আমি ওই পাল্পটা একদম তৈরি করে নিয়েছি। আর এই যে এখন ওই কাচের জারটায় ভরে ফ্রিজে রেখে দেবো। আর আজকে যতটা বানাবো ততটা আলাদা করে নিয়েছি অলরেডি। আর রাত্রেবেলা আজকে জল ঢালা ভাত খাওয়া হবে, কারণ প্রচণ্ড গরম, তো রুটি আর খেতে ইচ্ছে করে না। যার জন্য দেখতেই পাচ্ছ পাশে হাঁড়িতে ভাত আছে, জল ঢালা হয়েছে ওতে, আর আলু কেটে রাখা আছে, আলু ভাজবো, ডিম ভাজবো, আর পোস্ত করব। মানে আমার জল ঢালা ভাষা ভাতের সাথে আমাদের সবারই টমেটো পোস্তটা খেতে বেশ ভালো লাগে। তো এবার আমি ভাবলাম কতগুলো পুদিনা পাতা তুলে নিই। তো এই যে পুদিনা পাতা তুলে নিয়ে তারপর তো হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইও অফিস থেকে চলে এসছে, তো ও ফ্রেশ হয়ে নিক, ততক্ষণ আমি বানিয়ে নিই। বানিয়ে নিয়ে ফার্স্টে রিভুকে দিয়ে দেবো, তারপর ও ফ্রেশ হয়ে এলে ওকে দেবো। আর দেখো যে কোনো শরবতে বলো বা যে কোনো কোল্ড ড্রিঙ্কসে পুদিনা পাতা দিলে না একটা আলাদা ফ্রেশনেস আসে। তো আমি কি করি, যেহেতু এত আছে সেজন্য মাঝে মধ্যে জলের বোতলেও দিয়ে রাখি, একটা ফ্রেশ ভাব আসে।
ওই
আর এই যে ও পড়ছিল, তো আমি নিয়ে গিয়ে ওকে দিলাম।
সত্যি চিনি টিনি সব ঠিক আছে?
হ্যাঁ।
ভালো লাগছে খেতে?
তো তোমরাও এভাবে বানিয়ে রেখে দিতে পারো। আর এই দেখো, আজকে ভাবলাম রাত্রে তো আর কিছু কাজ নেই, যার জন্য আমি ভাবলাম আলমারির একটা সাইড একটু গোছাই। তো শাড়িগুলোর জন্য সব বের করে নিয়েছি। আর সন্ধ্যাবেলার কাজ তো মোটামুটি শেষ, এবার আমি আলমারিটা গুছিয়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো গুড নাইট।